আজকে আপনাদের দেখাবো খুব সহজে রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন করা। দেখুন চাউমিনটা দেখতে কত সুন্দর হয়েছে না, কালারফুল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এই দেখুন, এখানে আমি চাউ নিয়েছি। আমি একটা বড় প্যাকেট, এক প্যাকেট চাউ নিয়েছি। নিয়ে আমি একটা স্টিলের বোলের মধ্যে জল গরম বসিয়েছিলাম। জলটা খুব গরম হয়ে গেছে, তখনই চাউগুলো দিয়ে দিলাম ভেঙে ভেঙে। দিয়ে একটু কাঁটা চামচ দিয়ে ভালো করে নেড়ে দিলাম। দেখুন সব কিন্তু ছেড়ে গেছে। আর দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। একটু খেয়াল রাখবো যাতে খুব বেশি না সেদ্ধ হয়ে যায়। যখনই দেখবেন চাউ খুব বেশি সেদ্ধ হয়ে গেছে তখন একটু সাদা তেল দিয়ে দেবেন চাউয়ের মধ্যে। জল ঝরে যাবে যখন সাদা তেল দিলে তখন কিন্তু চাউয়ের ঝরঝরে ভাবটা এসে যাবে। তো আমার এখানে চাউটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেল গরম হলে আমি এখানে বিমসগুলো দিয়ে দিয়েছি। বিমসগুলো দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম, নেড়ে চেড়ে ঢাকা দিয়েছিলাম যাতে বিমসটা একটু সেদ্ধ হয়ে যায়, কারণ বিমসটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তারপরে দেখুন ঢাকনাটা খুলে দিয়ে দিলাম এখানে হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম দিয়েছি, আর দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি। একটুখানি নুন দিলাম যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে দেখব কতটা সেদ্ধ হয়েছে। দেখুন এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে। বিনস, ক্যাপসিকাম ট্যাপসিকাম সবই। আপনারা চাইলে কিন্তু গাজরও দিতে পারেন, আমি এখানে গাজরটা দিইনি। সেদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি ডিমটা দেব। ডিম আমি দুটো বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি, নিয়ে একটু নুনও দিয়ে দিয়েছিলাম। দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কুসুমগুলো এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে ঘেটে দিলাম। দিয়ে ভালো করে ডিমগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে এই খুন্তির সাহায্যে ডিমগুলো ঝুরু ঝুরু করে নেব। ঝুরু হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম চাউগুলো, সেদ্ধ করা চাউ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। নাড়ার পরে তারপরে আমি যে ভেজে রেখেছিলাম সবজিগুলো, সেই সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে আরও কিছুক্ষণ একটু ভালো করে নেড়ে নেব। দেখুন ভালো করে নেড়ে নিলাম। নিয়ে এখানে আমি দেব স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা কিন্তু অল্প করে দেব। এখানে নুন দিয়ে দিলাম আর আমি আর এক চামচ চিনি দিয়ে দিলাম ছোটো চামচে। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবেন, খুব বাড়িয়ে রাখবেন না। দেখুন নেড়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিলাম আমি এখানে ছোটো চামচের 2 চামচ সয়া সস আর 1 চামচ ভিনিগার দিয়ে ভালো করে আমি নাড়তে থাকব যাতে তলায় না পুড়ে যায়। ভালো করে নেড়ে দেব। নাড়তে নাড়তে দেখুন পুরোটা সব মিশে গেছে। এবারে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো 1 চামচ, ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব চাউয়ের সাথে। দেখুন হয়ে গেছে ভালো করে মেশানো। এবারে কিন্তু চাউ পুরো কমপ্লিট হয়ে গেছে। হয়ে গেছে রেস্টুরেন্ট স্টাইলের চাউ। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। আর আমাকে কমেন্ট করতেও ভুলবেন না, কিন্তু কমেন্ট করে জানাবেন কত সুন্দর হয়েছে চাউটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।